হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে আটটা দশ পনেরো বাজে। তো ঘুম থেকে উঠে আশেপাশে সব কাজই হয়ে গেছে, তারপরে স্নান টান করে বল করতে বসেছিলাম, বল করলাম। এখন তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, এখনও ঘুমাচ্ছে। আর চারিদিকের পরিবেশটা দেখেছো কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা। রাতে বৃষ্টি হয়েছে, প্রত্যেক দিনই এখন রাতে বিকালের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর তোমরা ভাবতে পারো রবিবার সকালে ভেন্ডি নিয়ে কেন কলপারে আসলাম। সকালবেলা আজকে রান্না হবে ভেন্ডি চচ্চড়ি আর ভাত, সকালের খাওয়া। দুপুরে দেখা যাক কি রান্না করি, ঠিক আছে। তো এদিকে এখন ভেন্ডিগুলো কল থেকে ধুয়ে নিয়ে গেলাম, কারণ এগুলো তো কাটার আগে ধুতে হয়, কাটার পরে ধুলে তো তোমরা জানোই পুরো জলটাই বিজলে বিজলে হয়ে যায়। তো এইদিকে ভেন্ডিটা ধুয়ে রেখে ঘরে আসলাম, এই বাইরে আসলাম আবারও এক বালতি জল তুলবো, এক বালতি জল তুলবো, এক হাঁড়ি জল তুলবো। কলে জল থাকতে থাকতে তুলে নিই, তারপরে রান্নাটা করে নিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তোমাদের দাদাভাই এখন কখন ঘুম থেকে উঠবে বলতে পারছি না, যেহেতু অনেকদিন পর বাড়িতে রয়েছে, অনেকক্ষণ ঘুমাবে, তো ওকে ডাকবো না, ও যখন উঠে উঠবে। তো আমি রান্নাটা তো করে নিই। তো চলো এদিকে আমি এক বালতি জল ভরে নিলাম আর হাঁড়িতেও জল তুলে নিয়েছি। এখন এটা নিয়ে ঘরে চলে যাব। তো ঘরে এসে এদিকে এখন ভাতের জলটা বসাবো, ঠিক আছে। সকালে গ্যাসটা সব মুছেছিলাম, তো এটা মা মেজেছিলাম বলে খোলা ছিল। এখন ভাতের হাঁড়িটা আমি এক হাত দিয়ে নিতে পারছি না, তার জন্য দু হাত দিয়ে কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে। ক্যামেরাটা কিন্তু অনই ছিল। তো চলো এবার চালটা নিয়ে আসি ঘরের থেকে। আর ঘরে লাইট জ্বালাতে পারবো না, কারণ যেহেতু ঘুমাচ্ছে, আমি ইচ্ছা করেই জ্বালালাম না, শুধু শুধু ঘুমের ডিস্টার্ব হবে। তো মেয়ে উঠে পড়েছে, মেয়ে উঠে পড়েছে, মেয়ে এখন উপরে গেছে, আর তোমাদের দাদাভাই ওই যে ঘুমাচ্ছে। চালটা নিয়ে নিয়েছি, এই যে একবারে দুপুরে আর সকালেরটা কিন্তু ভাতটা কিন্তু একবারেই করে নিচ্ছি, তার জন্য চালটা একটু বেশি করে নিয়ে নিয়েছি, দুবেলার মতো হয়ে যাবে। তো এখন চালটা ধুয়ে নিচ্ছি দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা ভালোবাসা দিচ্ছ বলে এত দূর এগিয়েছি, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আর আমি তো আছি তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো এইটুকুই তোমাদের কাছে আমার আবদার বলতে পারো, এভাবেই ভালোবাসা দিও। তো এদিকে ভাতটা দেখো বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আর কোনো সেদ্ধ মেদ্ধ দেবো না, মনে ছিল না, ঢ্যাঁড়স দুটো ভাতে দিয়ে দিতাম, মনে ছিল না, ভুলে গেছিলাম। আর এদিকে এই যে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে আলু কেটে নিয়েছি, চচ্চড়ি হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন খেয়ে উঠলাম, মনে হয় এগারোটার মতো বাজে। খাওয়া দাওয়া করে উঠে এখন এই যে বাসনগুলো সব নামিয়ে নিয়েছি, মাজবো। তার আগে ভাবলাম ওই যে তোমাদের দাদাভাই ওই দেখো গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে, ও আর মেয়ে এখন যাচ্ছে বাজারে মাংস আনার জন্য। আর এদিকে গাড়িটা বের করলো বলে আমি না বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দুটো গাড়ি থাকে তো বোঝোই উঠোনে বালি, আর এখন বর্ষাকাল বৃষ্টি কাদা তো হবেই, তো বারান্দায়ও বালি হয়ে গেছে, তার জন্য এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দাটা ঝাড় দিয়ে এদিকে কাজে বসবো। আর তোমাদের দাদাভাই ওই যে বেরোবে ওখানে দাঁড়িয়ে রয়েছে। খাওয়া দাওয়া সবারই কিন্তু হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। বাইরে আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ, তার জন্য এই নাইটিটা এই নাইটিটা অনেকদিন পর পরলাম, কারণ এই যে বড় সড়ো হাতা বলে গরমের জন্য পরা হয় না। আজকে বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে তার জন্য আর কি পরলাম। আর এইদিকে দেখো বিছানাটা আজকে কিন্তু তোমাদের দাদাভাই তুলেছে, যেহেতু বাড়িতে রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কোসন মাজলাম। তোমাদের দাদাভাই বাজারে বেরোলো মাংস আনার জন্য। তো ভাত আর সকালে দেখলেই তো ভেন্ডি আলু চচ্চড়ি করেছিলাম, ঠিক আছে, ওটাই খাওয়া হয়েছে। আর দুপুরে মাংস করা হবে, ভাত করা হয়েই গেছে। তো তোমাদের দাদাভাই আসুক বাজার থেকে, ততক্ষণ আমি একটু ভিডিওটা এডিট করে নিই, ঠিক আছে, এডিট করে নিই, তারপরে মাংসটা রান্না করবো আসলে। তো চলো এখন আর কথা বলছি না, তোমাদের সঙ্গে পরে কথা হবে। লাইটটা বন্ধ করে দিয়ে এখন আমি অন্ধকার ঘরে এডিট করতে বসবো, ঠিক আছে। খুব একটা অন্ধকার না, জানলা খোলা রয়েছে, ওই দেখো জানলাটা খোলা রয়েছে, ঠিক আছে। চলো পরে আসছি আবার।
এখন বাজে সাড়ে বারোটা, এইদিকে বল করছিলাম। আজকে সারাদিনই ধরতে গেলে বল করছি, এত আর্জেন্ট দিয়েছে মালটা, তো করে তো দিতে হবে। এখনও রান্না হয়নি, রান্নাটা মানে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার বল নিয়ে বসবো। আর এইদিকে মেয়ে হচ্ছে খেলা করছে, পাশে বাড়ির একটা দাদা এসেছে তার সঙ্গে খেলা করছে। আর এইদিকে বলো তো কী আছে, হ্যাঁ তোমাদের বলেই দিয়েছি আগে, মাংস আছে। তো চলো এটা এখন ধুতে যাব, তার আগে এই দেখো দেখাই তোমাদেরকে কি কি এনেছে। ধনে পাতা এনেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এটাতে মাংস এনেছে, এই প্লাস প্লাস্টিকটা মানে ঝুড়িটার মধ্যে করেই ধোবো, ঠিক আছে। আর এইদিকে ধনে পাতা নিয়ে এসছে। ধনে পাতা ছাড়া মাংস আমার ভালোই লাগে না, আর যখন থাকে না তখন তো খেতেই হয়, মানে এমনি খাওয়া হয়। আর ধনে পাতা দিয়ে মাংসটা আমার দারুণ লাগে। এদিকে পেঁয়াজ শসা ধনে পাতা এনেছে, আর এদিকে মাংস এনেছে। চলো মাংসটা ধুয়ে নিয়ে আসি।
তো মাংসটা ধুতে কলে চলে আসলাম, কিন্তু এসে দেখি জল নেই, টাইম কল দিয়ে জল পড়ছে না। তো এখন আমাকে কলের জলেই ধুতে হবে, টেনশান নেই, কল যেহেতু আছে, চাপ কল আছে, টেনশান নেই। এদিকে ফোনটা এমন জায়গায় সেট করে ভিডিও করছি, ফোনটা জানো তো ধপাস করে পড়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কেমন ধপাস করে ফোনটা পড়ে গেল, দেখেছো? তারপরে ফোনটা আবার এই পাশে সেট করে রেখে গেলাম। আর এদিকে এই যে কলের জল দিয়ে এখন মাংস ধুচ্ছি, কারণ টাইম কলের জলে মানে এতটাই আসতে পড়ছে, অতটা মানে টাইম আমার হাতে নেই যে অতটা টাইম দিয়ে আমি মাংসটা ধোবো। যেহেতু বললাম তোমাদের খুব আর্জেন্ট কাজ করছি, তার জন্য আর কি কল দিয়ে ঝমাঝম কলের জলে ধুয়ে ফেলছি। দেখো জলটাও বেশ অনেকটা করে পড়ে আমাদের কলে, জানো তো। তো চলো মাংসটা এদিকে ধুয়ে নিয়ে রেখে তারপরে কিন্তু আমার সব কাটতে হবে, আলু টালু কিছুই এখনও কাটা হয়নি। তো চলো কেটে মেটে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো, এখন অফ করছি। তো এই দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা একদম কম দিয়েছি, পেঁয়াজ একটা পেঁয়াজ দিয়েছি, আর এখানে এই যে একটু আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, রসুন, ঠিক আছে, একদম অল্প মশলা। আর এখানে মাংসটা ধুয়ে যে ঢেকে রেখে দিয়েছি। তো চলো এবার রান্নাটা বসাই। তো এইদিকে মাংসটা কষাচ্ছি, আর এদিকে হ্যাঁ কষাতে কষাতে একটু লেবুর রস করে নিলাম, মেয়েকে লেবুর রস খাওয়াবো বলে। আর মেয়ে একা একা প্যান্ট পরেছে বলে উল্টো করে প্যান্ট পরেছে, ঠিক আছে? আমি আর সোজা করলাম না, থাক একটু পরেই চান করাবো। লেবুর রসটা খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে চান করাবো, ঠিক আছে? তো ওকে এখন এদিকে খাইয়ে দিচ্ছি। আর আজকে না মাংস কষানোর সময় তোমরা দেখলেই একটা রসুন দিলাম, আজকে খুব খেতে ইচ্ছা করছে, আমি কিন্তু খাই না খুব একটা, মানে একবার দিয়েছিলাম ভালো লেগেছিলো না, কিন্তু আজকে দিলাম, খুব খেতে ইচ্ছা করছে বলে। একটা ছোট্ট রসুনও ছিল, আগে হালকা তেলে একটু ভেজে নিলাম, তারপরে কষানোর সময় ওটা দিয়ে দিয়েছি, ওটার মানে মাংসের সাথে রসুনটাও কষা হয়ে যাবে। তো চলো এখন একটুখানি নাড়াচাড়া করে দেখি কত দূর কী হলো। আর ঢেকে দেওয়ার একটাই কারণ, তাহলে একটু মানে কষানোটা ভালো হবে, না ঢাকলেও কষানো যায়, কিন্তু ঢেকে ঢেকে কষালে বেশ সুন্দর হয় কিন্তু খেতে। একদম একটুখানি গ্যাসটা কমানো ছিল, একটু জোরে দিয়ে দিলাম।
তো এদিকে মাংসতে জল দিয়ে এদিকে এখন চলে এসেছি ছাদে। তো ছাদে জামা কাপড় দেওয়া ছিল, আর এখন তো সেরকম রোদ্দুর হয় না, আর যদি টানা রোদ হয় তাহলে নিচে দিলেই কিন্তু শুকিয়ে যায়। যেহেতু এখন রোদ কম হয়, হাওয়া ঝড় হতেই থাকে, তার জন্য কিন্তু উপরেই দিই। আর একটা নাইট হলে আর উপরে আসি না, শুধু শুধু একটা নাইট নিয়ে আর ভালো লাগে না আসতে। তো যাই হোক, এত রোদ্দুরের মধ্যে হ্যাঁ যেতে ইচ্ছা করে না ছাদে, খুব গরম। এদিকে যে মাংসটা ফুটে গেছে, মেয়েকেও স্নান করানো হয়ে গেছে। তো বল করছিলাম, এখন বাজে হচ্ছে দুটো দশ পনেরো বাজে। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মানে মেয়ে উপরের থেকে খিচুড়ি খেয়ে এসে খেয়ে দেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি খাওয়া দাওয়া করবো। এই দেখো মাংসটা কত সুন্দর হয়েছে না, আমার কাছে মনে হলো যে সুন্দর হয়েছে।
ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে টাইমটাই দেখিনি, বাপরে ছটা বাজতে আর ছ মিনিট বাকি। তো আমি ভাবলাম মানে সাড়ে পাঁচটা পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠলাম, তোমাদের দাদাভাই ওইদিকে গাঁথনিতে জল দিচ্ছে, ঠিক আছে, ওইদিকে গাঁথনিতে জল দিচ্ছে। আর ঘরটা ঝাড় দিলাম আমি, আর মেয়ে ওইদিকে খেলা করছে। তো চলো এখন কটা ভাত বসাবো, ভাতটা বসিয়ে দিয়ে চানটা করবো ভাবছি। মেয়ে খিদে পেয়ে যাবে, মেয়ে দুপুরবেলা খিচুড়ি খেয়েছে আর সন্ধ্যেবেলাও খিদে পেয়ে যাবে, ওকে ভাত খাইয়ে দেবো, মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো, আর মেটে দিয়ে রাতে খাওয়াবো, ঠিক আছে? রাতে ওকে মেটে দিয়ে খাওয়াবো। আর সন্ধ্যাবেলা মা মাছ ভাজা দিয়েছে, মাছ ভাজা দিয়ে মেয়েকে ভাতটা খাইয়ে দেবো। তো চলো চালটা নিয়ে নিই, হাঁড়ির মধ্যে একবারে চালটা নিয়ে চলে যাব, কলপারে ধুয়ে নিয়ে চলে আসবো। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যাঁ, বাঁশি বাজাচ্ছে।
তো এখানে স্নান করে চলে এসেছি, ঠিক আছে। ভাতটা বসিয়ে রেখে আমি স্নান করতে গেছিলাম, তো স্নান করে এসে দেখি ভাতটা ফুটে গেছে। তো এখনও মাথা টাথা আঁচড়ায়নি, স্নান করে এসে এই যে এখন মাথা টাথা আঁচড়ে একটু সিঁদুর পরে নেব। আর আজকে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, কিন্তু মেঘলা মেঘলা হয়ে রয়েছে আকাশের অবস্থা। তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে উঠলাম। আর এইদিকে আম নিয়ে এসছে, তোমাদেরকে দেখানোই হয়নি। তো একটা কাকা আম পাঠিয়েছে, আর আমগুলো দেখো কত বড় বড়, এখানে কিন্তু অনেক আম রয়েছে। আর আমটা মানে দেখে বুঝতে পারছো না কি জানি না, তোমরা ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু অনেকটাই বড়। এগুলোকে ফজলি আম বা ন্যাংরা আম এরকম কিছু একটা বলে, আমি নাম জানি না, কিন্তু আমগুলো অনেকটা বড়, আমার হাতেই আটছে না, মানে এতটা বড়। আর এটা দেখো বুটা শুদ্ধই রয়েছে, হেভি লাগছে জানো তো এই আমের থোকাটা। তোমাদের দাদাভাই তো আচার বানাতে বলছে, কিন্তু একটা আম কেটে দেখতে হবে যে আচার হবে কি না। যদি হলুদ হলুদ হয়ে যায় তাহলে আর আচার হবে না। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, চুল টুল এখনও আঁচড়ায়নি, মাথা মানে চুলটা বাঁধা হয়নি, ঘুমাবো। এদিকে বিছানা হয়ে গেছে। আর এদিকে আপেল খাচ্ছি। হ্যাঁ, খেতে খেতে না দাঁতের মধ্যে কি একটা ব্যথা করে উঠলো, তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, দেখো তো এই দাঁতের মধ্যে কি হয়েছে। আমি বলছি দাঁড়াও মুখেরটাকে শেষ করে নিই। তো এই দেখো,
ও বললো যে এখনও ও বুঝতে পারছে না কী হয়েছে, কিন্তু ব্যথা লাগলো খেতে যেয়ে। তো চলো আর বেশি বক বক করবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তোমরা যদি কমেন্ট না করো আমি বুঝবো কী করে তোমরা আমার ভিডিও দেখছো। একটা কমেন্ট রেখে যেও, সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল। তো চলো টাটা।